হাই ফ্রেন্ডস, তোমরা আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে দাদা SSC GD medical কেমন হয় সেই বিষয় নিয়ে ভিডিও বানাও। তো বানিয়েছি ভিডিওটা, দেখো যদি তোমাদের হেল্পফুল হয় তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি তোমরা এর থেকে অনেক হেল্প পাবে, অনেক হেল্পফুল ভিডিও এটা। SSC GD মেডিকেলে কী কী হয়, কেমনভাবে হয় মেডিকেল, কেমনভাবে হয়, তার তুমি কী কী করবে আর কী কী করবে না, সেই সব এই ভিডিওতে আছে। ভিডিওটা পুরো দেখবে, আশা করছি অনেক হেল্পফুল হবে ভিডিওটা। আর বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। আর তুমি কী কী বিষয়ে ভিডিও চাও সেটাও কমেন্ট করবে, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে, সেই টপিক নিয়ে আলোচনা করব। SSC GD medical একটা ক্যাম্পে হয় না, অনেকগুলো ক্যাম্পেই হয়। আর যেখানে যেখানে ফিজিক্যাল হয় সেখানে সেখানে মেডিকেলগুলো হয়। আর রিমেডিকেলটা অন্য সেন্টারে হয়, আবার ওই সেন্টারেও হতে পারে। তোমার ধরো যেদিন ফিজিক্যাল হচ্ছে সেদিন তোমার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট আর বুকে এক্স রেটা হয়ে যাচ্ছে। আর তার পরের দিন কিংবা একদিন পরে তোমাকে আবার রিপোর্টিং টাইম দেবে একটা, যে ওই টাইমে তোমরা রিপোর্ট করো। তোমরা যখন রিপোর্ট করবে তারপরে তোমাদের মেডিকেল হবে। এর মেডিকেলটা সেই সেন্টারে হতেও পারে নাও পারে। বেশিরভাগ সেন্টার আছে যে মেডিকেল হয়ে যায় একেবারে, যেখানে ফিজিক্যাল হয় সেই সেন্টারে মেডিকেল হয়ে যায়। এবার যদি নাও বা থাকে তারাও ওরা তোমাকে সাথে করে নিয়ে যাবে কোথায় মেডিকেল হচ্ছে। এবারে যখন মেডিকেল তোমার হয়ে গেল, যদি তোমাকে রিমেডিকেল দেয় যে আবার ফের একদিন পরে কিংবা দুদিন পরে কিংবা পরের দিনই তোমাকে একটা টাইম দেবে যে এই টাইমে এসো রিমেডিকেল হবে তোমার। তো রিমেডিকেলটা ওই সেন্টারেও হতে পারে, আবার অন্য সেন্টারেও হতে পারে। মেডিকেলও যেমন ঠিক নেই কোন সেন্টারে হবে, রিমেডিকেলও ওরকম, এক একটা সেন্টারে এক এক রকমভাবে করে থাকে। তো তখন তোমাকে রিমেডিকেলে নিয়ে যাবে, ওরাই নিয়ে যাবে। আর মেডিকেলটা কেমন হয়, কী কী দেখে কী কী না দেখে, চলো বলি, চলো শুরু করা যাক। SSC GD মেডিকেলে প্রথম মেন পয়েন্ট হচ্ছে চোখ। ওরা চোখটাকে সব থেকে বেশি ভালো করে দেখে। যদি তোমার চোখে যদি রিমেডিকেল খাও, মেডিকেলে গিয়ে তুমি যদি চোখে যদি রিমেডিকেল খাও, তাহলে ওখান থেকে বেরিয়ে আসা ভাই মুশকিল আছে। ওখান থেকে বেরিয়ে আসা অনেক মুশকিল আছে, কারণ চোখে রিমেডিকেল খেলে ওখান থেকে আনফিট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সব থেকে কেউ যদি রিমেডিকেল বেশি খায়, সব থেকে যদি আনফিট বেশি হয় তাহলে হয় চোখে। আর সব থেকে যদি আনফিট কম হয় তো সেটা হচ্ছে দাঁতে। দাঁত একটু একটা বোন মানে একটা বোন কালকে প্রশ্ন করছিল যে দাদা দাঁতের রিমেডিকেলটা কেমন হয়, দাঁত আমার একটু উল্টোপাল্টা আছে, একটু এদিক ওদিক আছে, এতে সমস্যা হবে কিনা। তো বলি শোনো, দাঁত একদম পুরো এরকম সমান হতে হবে তার কোনো মানে নেই, একটু এদিক ওদিক হয়। দাঁতে ওরা একটা পয়েন্ট দেয়, দাঁত যদি খুব খুব বিগড়ে না যায় তাহলে দাঁতে রিমেডিকেলও দেয় না, আর দাঁতে আনফিটও হয় না।
তবে হ্যাঁ, মেডিকেলের আগের দিন দাঁত, কান, নাক এগুলো সব পরিষ্কার করে যাবে। বেশি খোঁচড়াবে না, বেশি এটা ওটা করবে না, যাতে রক্তমক্ত না বেরোয়। তবে হ্যাঁ, যেমন পরিষ্কার করা তেমন পরিষ্কার করে যাবে। আর রিমেডিকেল যদিও বা দেয়, কোনো বিষয়ে ঘাবড়ানোর প্রয়োজন নেই, কারণ ওখানে রিমেডিকেলে গিয়ে যারা দেখবে তোমাকে, তারা একটা বিশেষজ্ঞ, সেই বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার। তাদের ওখানে রিমেডিকেল থেকে আনফিট খুব কম করে। আর মেডিকেলে প্রথম হচ্ছে দেখে তোমার চোখ দেখে, চোখের মধ্যে আই ডিস্টেন্সটা দেখে, I distance দেখে, ওটা 6/6। আর তোমার এই কালার ভিশনটা দেখে, I distance দেখে, কালার ভিশন দেখে, তারপরে নিয়ার ভিশন দেখে। একটা তোমার ছোটো পেপার নেবে, সেটা কাচের গোড়ায় নিয়ে দেখাবে, বলবে পড়ো এটা। কখনো কখনো কোনো কোনো ডাক্তার আবার বলে যে এইটা কী লেখা আছে, এইটা কী লেখা আছে বলো। আবার কোনো কোনো ডাক্তার আছে একটু দূর থেকে দেখায়। এক একজনে এক এক রকমভাবে দেখে, তবে সবই দেখে, কেউ এটা আগে দেখে, কেউ ওইটা আগে দেখে। হ্যাঁ, তারপরে চলে আসছি তোমার ক্যারি অ্যাঙ্গেল দেখে। ক্যারি অ্যাঙ্গেল এরকম হাত সোজা করে ক্যারি অ্যাঙ্গেলটা দেখে, ক্যারি অ্যাঙ্গেল দেখে, তারপরে নকনি দেখে, ভেরিকোজ ভেইন দেখে, knock knee, varicose vein, carry angle, private parts, অর্শ, এগুলো সব দেখে। ফ্ল্যাট ফুটটাও দেখে। তো কোনো কোনো সেন্টার আছে যে ডাক্তাররা খুব কড়াকড়ি হয়, যে মানে খুব একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। আর কোনো কোনো ডাক্তার আছে যে কোনো কোনো ক্যাম্পে কোনো কোনো ডাক্তার একদম মানে লুজ দেখে, লুজ দেখে ছেড়ে দেয়। যে যদি মনে করে যে এর একটু সমস্যা বেশি আছে তাহলে রিমেডিকেল দেয়। SSC GD মেডিকেলে সাধারণত মেডিকেল কেমন হয়? মেডিকেল তোমার যদি একটা হাত নাও থাকে, তোমার যদি একটা হাত নাও থাকে তা ওরা আনফিট করবে না, ওরা তোমাকে রিমেডিকেল দেবে। ডাইরেক্ট আনফিট কাউকে করে না। যদি তোমার একটা হাত নাও থাকে কিংবা একটা পা না থাকে, তাও তোমাকে ওরা কী করবে, ওরা রিমেডিকেল লিখে দেবে। রিমেডিকেলটা হবে, রিমেডিকেলটা ওই সেন্টারেও হতে পারে, অন্য সেন্টারেও হতে পারে। তুমি যখন রিমেডিকেলে যাবে, ওরা দেখবে, ওখানকার ডাক্তার তোমাকে দেখবে, তারপরে তোমাকে আনফিট করবে। যদি তুমি সুস্থ না থাকো তাহলে, যদি তুমি পুরো ফিট থাকো তাহলে ওরা তোমাকে আনফিট করবে না। ওই নিয়ে তোমার ভয় নেই যে দাদা আমার একটু সমস্যা আছে তো যে আমাকে আনফিট করে দেবে। যদি একটু একটু সমস্যা থাকে সেইগুলো তুমি বাড়িতে ব্যায়ামের সাহায্যে ঠিক করে যাও। যদি কারোর ক্যারি অ্যাঙ্গেল আছে, কারোর নকনি আছে, এইগুলোর অনেক ব্যায়াম আছে। তো ওইগুলো নিয়ে একটা ভিডিও বানাবো যে ক্যারি অ্যাঙ্গেল ঠিক করে কী করে, নকনি ঠিক করে কী করে। তো ওই ব্যায়ামগুলো করো, ব্যায়ামগুলো করে ওইগুলো ওইভাবে তুমি ঠিক করে যাও, তোমার ওতে ভয় নেই। আর ভাই যখন ডাক্তারের সামনে যাবে একদম স্ট্রংলিভাবে কথা বলবে, একদম কনফিডেন্সের সাথে কথা বলবে। ডাক্তারের সামনে বেশি ভয় পাবে না। তুমি যদি ভয় পাও বেশি তাহলে ওরা তোমাকে আরও বেশি কনফিউজ করার চেষ্টা করবে। তুমি একদম পুরো স্ট্রংলি যাবে, একদম ডাক্তার যা বলবে একদম মানে একদম ফৌজির মতন উত্তর দেবে তোমরা। একটা ফৌজি যেইভাবে কথা বলে সেইভাবে কথা বলবে।
আর একদম স্ট্রংভাবে গিয়ে ডাক্তারের সামনে যখন গিয়ে বসবে তখন এরকম স্ট্রংভাবে বসবে, একদম সোজাভাবে বসবে ভাই, যেন ডাক্তারেরও নজরে লাগে না এটা ছেলেটা ফিট আছে। আর দাঁত টাতগুলো পরিষ্কার করে যাবে, আগের দিন দাঁত নাক কান এগুলো সব পরিষ্কার করে যাবে। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি কোনো রকম অপারেশন থাকে, যদি কোনো রকম তোমাদের যদি কোনো রকম অপারেশন থাকে তাহলে ভয় পাওয়ার চিন্তা নেই। অপারেশন যদি কাগজপত্র থাকে, তাহলে তোমার ভয় পাওয়ার কোনো চিন্তা নেই, কারণ ওখানে তোমাকে রিমেডিকেল দেবে ঠিকই, তোমাকে রিমেডিকেল দেবে। মেডিকেলে গেলে তোমার যদি কোনো রকম অপারেশন থাকে রিমেডিকেল দেবে, এটা 100% শিওর। এবারে রিমেডিকেলে যখন যাবে তুমি যদি কাগজপত্র দেখাতে পারো তাহলে ওখানে তোমাকে ফিট করে দেবে, এটাও 100% শিওর। যে তুমি যদি কাগজপত্র 6 মাসের পুরনো হয় তাহলে তোমাকে ফিট করে দেবে, আনফিট করবেই না। তবে হ্যাঁ, কাগজপত্রটা সাথে করে নিয়ে যাবে। আর ফিজিক্যাল মেডিকেলের যেহেতু বেশি দেরি নেই, তাহলে এখন যদি কোনো রকম সমস্যা থাকে কেউ অপারেশন করতে যেও না, কারণ তোমার 6 মাসের পুরনো না হলে, সে কাগজ যদি 6 মাসের পুরনো না হয় তাহলে তোমাকে ফিট করবে না, কোনোদিনই ফিট করবে না, তোমাকে আনফিট করে দেবে। প্রথমে তো রিমেডিকেল দেবে, মেডিকেল থেকে রিমেডিকেল দেবে, রিমেডিকেলে গিয়ে আনফিট করে দেবে। আমি আবারও বলছি, চোখটা হচ্ছে মেন পয়েন্ট। SSC GD medical যখন হয়, SSC GD নয়, শুধু SSC GD নয়, ডিফেন্স লাইনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পার্টস হচ্ছে শরীরের মধ্যে সবথেকে মানে গুরুত্বপূর্ণ পার্টস হচ্ছে চোখ। ডিফেন্স লাইনে যারা চাকরি করতে যায় তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ পার্টস হচ্ছে চোখ। মেডিকেলের ক্ষেত্রে মেডিকেল যখন হবে তোমার চোখটাকে সবথেকে ওরা বেশি দেখে, তো চোখটাকে একটু সুস্থ রাখবে। যেদিন মেডিকেলের আগের দিন থেকে ফোন ঘাঁটা একদম কমিয়ে দেবে, একেবারে ফোন ঘেঁটবে না বা রাত জাগবে না। যেদিন তোমার ফিজিক্যাল হচ্ছে তার পরের দিন ধরো তোমার মেডিকেল হবে, তো ফিজিক্যালের আগের দিনও রাত্রে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বে, আর মেডিকেলের দিনও তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বে রাত্রেবেলা, রাত জাগবে না, একেবারে রাত জাগবে না, আর রাত তো জাগবে না, আর বেশি ফোন ঘেঁটবে না, ঠিক আছে? একটু শরীরের যত্ন রাখো, 2-3 দিনের তো ব্যাপার, 2-3 দিন চলে গেলে তারপর যত খুশি ফোন ঘাটো, যত খুশি করে, কেউ কিছু বলার নেই। কোনো ডাক্তার আগে কেরি অ্যাঙ্গেল দেখে, কোনো ডাক্তার আগে নকনি দেখে, কোনো ডাক্তার আগে I distance দেখে, কোনো ডাক্তার আগে আছে যে ভেরিকোজ ভেইন দেখে, কোনো ডাক্তার আছে যে আগে প্রাইভেট পার্টসগুলো দেখে, I distance দেখে, যে ডাক্তার যেরকমভাবে দেখে আর কি। তো ওইসব নিয়ে চিন্তা করার চিন্তা নেই, ওইগুলো ডাক্তারের চিন্তা, ডাক্তার করবে। তুমি কনফিডেন্সিয়ালি যাবে, কনফিডেন্সের সাথে যাবে, গিয়ে কনফিডেন্সের সাথে বসবে, বেশি গল্প গল্প গাচ্চা করবে না, গিয়ে একদম কনফিডেন্সের সাথে গিয়ে বসবে। ডাক্তার যখন তোমাকে ডাকবে, ডাক্তারের সামনে গিয়েও একদম কনফিডেন্সের সাথে বসবে, একদম ফুল কনফিডেন্স একদম।
গিয়ে ডাক্তার এরকমভাবে সোজা বসবে, গিয়ে সোজা গিয়ে বসে ডাক্তার যা যা বলবে একদম সোজাসুজি উত্তর দেবে, ঠিক আছে? বেশি ঘাবড়াবে না, বেশি ঘাবড়ালে কিন্তু ওরা আরও এ করবে। তুমি যদি দেখা গেল তুমি আই ডিস্টেন্সে তোমাকে একটা অক্ষর জিজ্ঞাসা করলো, বললো যে এই অক্ষরটা বলো, তুমি তখন কি করবে, তুমি বলতে পারছো আর না পারছো একদম কনফিডেন্সের সাথে বলবে, একদম তোতলাবে না কিংবা একদম ঘাবড়িয়ে বলবে না, তাহলে ওরা ভাববে তুমি ভুল বলেছো, হয়তো তুমি ঠিক বলেছো কিন্তু ওরা ভাববে হয়তো যদি ওরা বুঝতে না পারে ওরা ভাববে তুমি ভুল বলেছো, সেই জন্য তোমাকে রিমেডিক্যাল লিখে দিতে পারে। আর চেষ্টা করবে ডাইরেক্ট ফিট হওয়ার, কারণ রিমেডিক্যালে যাবে ওখানে কেমন পড়বে না পড়বে, হ্যাঁ হয়তো ওরা বিশেষজ্ঞ ডাক্তার ঠিকই, কিন্তু বলা যায় কি যদি ফট করে ওখানে আনফিট করে দেয়, তো চেষ্টা করবে ডাইরেক্ট ফিট হওয়ার চেষ্টা করবে। আর কি কি দেখে তো তোমাকে বললাম, যেগুলো সমস্যা আছে সেইগুলো তুমি ব্যায়াম করে ঠিক করে যাবে আগে থাকতে। আর যদি এবছরের জন্য প্রিপারেশান করো, তাহলে এখন আপাতত কোনো রকম অপারেশন করবে না। আর যদি তুমি মনে করো যে না আমি সামনের বছরের জন্য প্রিপারেশন করছি, তাহলে তুমি অপারেশন করে নাও। যদি কোনো ছোটোখাটো সমস্যা থাকে, অর্শ টর্শ থাকে, তাহলে অপারেশন করে নাও। দেখে প্রাইভেট পার্টসে কী দেখে, প্রাইভেট পার্টসে দেখে অন্ডকোষ কারোর দুটোর জায়গায় তিনটে আছে কিনা, একটা আছে কিনা, এইগুলো দেখে, কারোর ছোটো বড় আছে কিনা এগুলো দেখে। হ্যাঁ, তারপর পেচ্ছাপের জায়গাটা দেখে যে ফুটোটা একটা আছে না দুটো আছে। কারোর আবার চামড়ায় সমস্যা হয়, পেচ্ছাপের চামড়াটা সমস্যা হয়, ওইগুলো দেখে, অর্শটা দেখে। তো তোমার এইগুলো তোমার যার যার সমস্যা আছে, যার যার সমস্যা আছে তাও সেগুলো ঠিক করে যাও। আশা করছি তোমার কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো রকম সমস্যা থাকে যে দাদা এইটার জন্য কী করবো, আমার এই সমস্যাটা আছে কী করবো, তুমি কমেন্ট করো, তুমি তোমার নাম লিখে কমেন্ট করো, আমি তোমার সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। আমি দেখি তোমাদের সবার কমেন্টই আমি দেখি, রিপ্লাই দেইনি অবশ্য ঠিকই, কিন্তু রিপ্লাই দেই না অবশ্য ঠিকই, কিন্তু সবার সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। রেগুলার হয়তো ভিডিও বানায় না, একদিন একদিন বাদে ভিডিও বানায়, তবে চেষ্টা করি যে সবার ভিডিওটা বানাই, সবাই যাতে হেল্প পায়। তবে তোমরাও আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওটাকে শেয়ার করো, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের সব হেল্পফুল ভিডিও আমি বানাতে পারি। তো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা বেল আইকন অল করে রাখো, যাতে ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর বেশি বেশি করে বন্ধুদের মাঝখানে শেয়ার করো। তো চলো শেষ করা যাক, আবার সামনের দিন নিয়ে আসবো অন্য একটা টপিক নিয়ে। তোমাদের কোন বিষয়ে সমস্যা আছে সেইটাও কমেন্ট করো আমাকে, কোন বিষয়ে ভিডিও চাও সেটা কমেন্ট করো, আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। ধন্যবাদ।